বিশাল মিছিল করে মনোনয়ন জমা দিলেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সমর্থকদের নিয়ে ঢাক ঢোল পিটিয়ে আজ নিজের মনোনয়ন জমা দিলেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এআইইউডিএফ এবং বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার পর আজ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কানিশাইল থেকে কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল র্যালি করে জেলা আয়ুক্তের কার্যালয়ে উপস্থিত হয়ে নিজের মনোনয়ন জমা দিলেন। এদিন ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং করিমগঞ্জ লোকসভা আসনের দুই জেলার জেলা সভাপতি সহ কয়েক হাজার কর্মী সমর্থকরা মিছিলের মাধ্যমে শহরের সবকটি প্রধান প্রধান সড়ক পরিক্রমা করার পাশাপাশি বিভিন্ন স্লোগান দিতে দিতে জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে এসে পৌঁছন। পরে দুই জেলার জেলা সভাপতি সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে জেলা আয়ুক্ত তথা রিটার্নিং অফিসার মৃদুল যাদবের হাতে নিজের মনোনয়নপত্র তুলে দেন হাফিজ রশিদ আহমেদ। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। Bureau report, Barak10 TV.
সমুদ্র এইটো প্ৰমাণ যে ইয়াতে কোনো ফেক্টৰ নহয়, কোনো পাৰ্টি কণ্টেষ্টত নাই। প্ৰত্যেকজন ভোটাৰ, প্ৰত্যেকজন ভোটাৰ আমাৰ একজন বিধায়ক, বিধায়ক সেবক।
লোকজন আছে আমার সাথে।
এই যে আজকে দেখেন আপনারা, কোনো বিধায়ক ছাড়া, কালকে তো বিধায়ক ছিলেন, চিফ মিনিস্টার ছিলেন, আজকে দেখেন কি অবস্থা, গতকাল কি অবস্থা ছিল, আপনারাই বিচার করেন।
কার সঙ্গে লড়াইটা হবে মূলত?
লড়াই তো খুব দেখতেছি না, যদি হয় বিজেপির সঙ্গে হবে।
আপনি
এবং আজকে যে অভূত সাড়া পেয়েছি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, আমি আশা করি এই প্রক্রিয়া যদি থাকে ইলেকশন পর্যন্ত, তো কত ভোটে জিতবো আমি আনকাউন্টেবল ব্যাপার হবে আমি মনে করি।
ভাই, বোম একটু নামাই রাখ ওটা।
আমি বিপুল ভোটে আমি জিতবো বলে আমি আশা করি।
আজি দেখিবলৈ পোৱা গৈছে আপোনালোকে নমিনেশ্যন ছাবমিট কৰিছে, আৰু এই সন্দৰ্ভত কি ক'ব আপুনি?
না, নমিনেশন সাবমিট কৰিছিল তো প্ৰক্ৰিয়া সাবমিট কৰিব লাগে। বহুতে কৈছিল গালি কৰিব নালাগে, ময়ে কৈছিলোঁ নালাগে, মই নিজে দিছোঁ। কিন্তু মোক ছাপোৰ্ট নিজে নিজে ক'লে আপুনি একো কৰিব নালাগে, আমি নিজে যাম। নিজে আজি চাওক কাটলিছৰা আহিছে, এই মিজোৰামৰ বৰ্ডাৰ কাঠলতলি এইবোৰৰ পৰা আহিছে, বিভিন্ন জেগাৰ পৰা নিজে গাড়ী লৈ নিজে কষ্ট কৰি ওচৰৰ মানুহ নিজে অ'টো লৈ টুকটুকি লৈ নিজে মানুহবোৰ আহিছে, স্বতঃস্ফূৰ্তভাৱে আহিছে। মই ভাবোঁ এইটোত আমাৰ চবক, মই ভোটাৰ চবক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। জাতি, ধৰ্ম, বৰ্ণ নিৰ্বিশেষে গোটেই মানুহে ওলাই আহিছে। মই ভাবোঁ কংগ্ৰেছৰ অৱস্থাটো ভাল, মানুহে গণতন্ত্ৰৰ প্ৰতি মানুহৰ বিশ্বাসটো পুনৰ জন্ম হৈছে আৰু আশা কৰি এই বিশ্বাসটো ভোটৰ নামে এইটো পৰিণত হ'ব বুলি মই ভাবোঁ।
মুখ্যমন্ত্রী বারবার আইছে করে মুই।
মুখ্যমন্ত্রী গতকালকে সভায় বলেছেন আপনার এগেইনস্টে এফআইআর করার জন্য মাইমাল সভাকে নিয়ে মন্তব্য।
আমি আশা করব উনি একটু পড়াশোনা করিয়ে এখন স্টেটমেন্ট দিলে একটু ভালো হইতো। উনিও ল দিয়েছিলেন, ওখানে একটু পড়াশোনা করলে আমি কি স্টেটমেন্ট দিয়েছি, ওইটা দিলে বোধহয় উনি হয়তো এই ধরনের বলতেন না। আমি আশা করব উনি একটু চেক দিয়ে আমি কি বলেছি, কি করেছি, তারপরে একটা মন্তব্য দিলে আমি ভালো করবো।
মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘুরা এবার বিজেপির সঙ্গে রয়েছেন এবং 1.5 লক্ষ ভোটে বিজেপি প্রার্থী জয়ী হবেন, এক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি তো কোনো অ্যাস্ট্রোলজার না। উনি গৌহাটি থেকে এসে যদি 1.5 লক্ষ বলে, তার আজকে আমার জমিনে তাকিয়ে, ফিল্ডে তাকিয়ে আমি নিজেই বলতেছি না আমি কত লক্ষ জিতবো, আমি নিজেই বলতেছি না কত লক্ষ, আমি হিসাব করতে পারতেছি না। উনি তো আসলে হেলিকপ্টারে আসে উনি যে বলে দিয়েছেন his master voice, ওনাকে বলা হয়েছে, উনি বলে দিয়েছে, ওনার বলার অধিকার আছে, বলতে পারে। ভোটের এই যে আমাদের ভোটার, করিমগঞ্জের ভোটার সিদ্ধান্ত নেবে কত লাখ ভোটে কংগ্রেসে যেতে হইবে।
আজি দেখিবলৈ পোৱা গৈছে ৰাজ্যৰ পৰা কোনো আপোনাৰ লগত কোনো শীৰ্ষ নেতাসকল দেখা পোৱা নাই, কি সন্দৰ্ভত?
আমার দুর্ভাগ্য, হেলিপোর্টে বসে 2 ঘন্টা বসে 10:30টার সময় জানানো হলো হেলিকপ্টার মানে সিগন্যাল পাওয়া যাচ্ছে না। আমাদের ভূপেন বরা ছিলেন, সিএলপি লিডার সবাই আসার কথা ছিল আজকে, সবাই সেই ওয়েদার দেখার জন্য আসতে পারলো না। কী করবো?
দীর্ঘদিন থেকে আপনি ডিভোটার সমস্যা নিয়ে লড়েছেন, গতকালকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন 6 মাসের মধ্যে ডিভোটার সমস্যা সমাধান করবেন।
ওনাকে আবার বলবো, উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আইনের ছাত্র, আরেকটু স্টাডি করা দরকার। ডি ভোটারটা ইলেকশন কমিশন ব্যাপার, এটা মুখ্যমন্ত্রী ওনার ক্ষমতাও নেই, উনি কোনো কিছু করতে পারবেন না চিফ মিনিস্টার। ইলেকশন কমিশনে 1998-ও 5th জানুয়ারিতে একটা নোটিফিকেশন দিয়েছিল ডি ভোটারের ব্যাপারে। এটা যদি কিছু করতে লাগে ইলেকশন কমিশনে করবে, চিফ মিনিস্টার কোনো পাওয়ার নেই, আবার কোনো পাওয়ার নেই, কারো কোনো পাওয়ার
না না, কেন্দ্রীয় চৰকাৰে পাৰিব না? না,
নো। ইলেকশন কমিশন এটা ইন্ডিপেন্ডেন্ট বডি। হ্যাঁ, আজকালকে এরা যেভাবে ইন্টারভিউ আরম্ভ করেছে ইডি সিডি, যদি এগুলো করে আমার বলা কিছু নেই।
ডি ভোটাৰ সমস্যা আপত্তি আছে নেকি আপোনাৰ?
আর আমি তো চেষ্টা করতেছি শেষ হইতে লাগে, এইগুলো আবল তাবল বলে শেষ হবে না। প্রকৃত বলো যে ইলেকশন কমিশনে যাবো, ইলেকশন কমিশনে অনুরোধ করবো যে এই সার্কুলারটা উইথড্র করতে লাগে। এইটা যদি করে আমি মনে করবো সত্যিকারের বাঙালি হিন্দু গীতাকে।
এআইইউডিএফ প্রার্থী আপনার কাছে ফ্যাক্টর হবেন কি?
ডিউটি তো আমি ফিল্ডে দেখতেছি না ভাই, আমি কি বলবো, I should not make any comment. আমি কোনো কমেন্ট দেই না, সব পার্টির লোক ভালো লোক, কিন্তু আমি অন্তত ফিল্ডে ওনাদেরকে দেখতেছি না।
ডিফারেন্স কত থাকবে আপনার নির্বাচন?
আমি তো অ্যাস্ট্রোলজার না, কিন্তু আজকে যেটা দেখলেন আপনারা গেস করে আপনারা লিখে নেবেন, আমি আশা করি।
বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ অসম প্রদেশ সভাপতির বিরুদ্ধে টাকা নেওয়ার সংগ্রহ করার একটা অভিযোগ উত্থাপন করেছেন, এই সম্পর্কে আপনি কি বলবেন?
কার এসে
বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার সম্পর্কে টাকা সংগ্রহ করার একটা অভিযোগ উত্থাপন করেছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
ওটা আমার জানা নেই। ওটা
দলের অন্তর্কন্দল সম্পর্কে কি বলবেন যুব কংগ্রেসের?
ওটা ভূপেন বোরা বলবেন।